সালোয়ারে না, জামায় সামনের পাট পিছনের পাট, এই যে দেখেন অল ওভার হাতায় সব দেখ একদম ভাইরাল ডিজাইন।
অল ওভার আরি। এই যে এই যে হাত
এই যে দেখেন কাপড়ের মান একদম অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
দেখেন, আর দামি মা
আমি তো বললামই, যদি প্রমাণ করতে পারেন এই গ্রেড।
অনেক ভালো কাপড়। হুম, তো আমার ভাই ভাইরাল ডিজাইন নিয়েছে, দেখেন এই যে।
এই যে সব ভাইরাল ডিজাইন দেখছেন, এই যে চমৎকার বলছেন, এই জন্য আমি আপনাদের দিলাম।
হুম
দেখেন এই যে কাজগুলো দেখছেন একদম গোল্ড ডিজাইন, সবগুলো একদম সেটিং পেটি দেখেন, সবগুলো একদম ভাইরাল কালেকশন, সবগুলো সাইজে দেখেন জমজমে যেই ডিজাইনগুলো করে একটা দুইটা থাকে, তখন দেখা যায় যে ডিজাইনও পুরান হয়ে যায়, দামও কম হয়, ঠিক আছে পারবেন।
হুম আচ্ছা, ওনা দেখেন,
এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, একদম সবগুলো ভাইরাল ডিজাইন, ঠিক আছে, একদম সবগুলো ভাইরাল।
এটা তো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নামটা আছে, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, যে শেখের চরের পাশেই মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়।
হ্যাঁ, মাধবজি ষোলোতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আদিব বস্ত্র বিতান।
হ্যাঁ, ষোলোতলা ভেঙে দোতলা।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের তারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি, ঘরে বসে মাল পেয়ে যাবে। তো অনেক কাস্টমার আছে যারা যারা কুরিয়ার সার্ভিসে যায় তো অনেক দূর, তারপরে অনেকে আপুরা মনে করেন যে বাচ্চা কাচ্চা আছে, তারা তাদের থুইয়া মনে করেন কুরিয়ার অফিসে গেলে অনেক সময় লাগে বা সমস্যা হয়, এই জন্য ঘরে বসে মাল।
একদম ঘরে বসে অর্ডার করবো, ঘরে বসে মাল নিব। হ্যাঁ হ্যাঁ, খরচটা মোটামুটি পড়ে যায় যে, হ্যাঁ ঘরে বসে একদম মাল হাতে পাইয়া মাল দেখিয়া চেক দিয়ে তারপর টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম কত টাকা মালের কন্ডিশন?
তবে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল কন্ডিশন দিয়েছি, তবে পাঁচশো দশ টাকা অবশ্যই দিতে হইব।
পাঁচশো দশ টাকার মাল,
তা না হোক কেউ যদি মনে করেন যে পাঁচশো দশ টাকা দিতে পারবো না, ঠকে, দেখেন ঠকায় কারা, আমাদের তো নির্দিষ্ট একটা জায়গা আছে, একটা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, তো ওই জায়গা থেকে ঠকার কোনো ভয় করবেন না।
তারা যোগাযোগ করবেন না। হুম হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তারপর আমি রিস্ক আছি, পাঁচশো টাকা রিস্ক আমি থাকতেই পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা নেবেন, কিন্তু আপনি যদি টাকা নিয়ে মাল না পাঠায় আমি কিন্তু দিয়ে দেবো, ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার যোগাযোগ করে টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে ভাই দেখান কি দৃশ্য যাবো।
আচ্ছা ভাই, আজকে অফার, ঠিক আছে, আমি কিন্তু অফার ছাড়া ভিডিও নিয়ে আসি না, আপনি জানেনই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি জানি যে আপনি
এই যে অফার, এই যে প্রথম কম দামি থেকে শুরু করি, সাবরি সাবরি সিকুয়েন্স, ঠিক আছে।
কোসেক সাবরি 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 সিকোয়েন্স, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে।
এই যে দেখেন সাবরি সিকুয়েন্স, সিল্ক কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের উপরে আবার সিকুয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা। হুম,
এই যে আপনার ওড়নাটা কাজ হবে না, কিন্তু ওড়নাটা একদম পানাটা অনেক বড়, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের।
অন্যটা কাজ হবে না, প্রিন্টে থাকবে, ডিজিটাল প্রিন্টে থাকবে। এই যে এই যে হুম হ্যাঁ
হাবিব ভাই বসেন, আপনি একটু ধইরেন ওড়নাটা, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল সাইজের ওড়না, সালোয়ারটা থাকবে আপনার বাটার, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাটার
দাম থাকবে মাত্র দশ পিস দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
দুই হাজার পাঁচশো, দুইশো পঞ্চাশ, মাসো দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এই কোসেক, আগেটা ছিল সাবরি, এটা হলো কোসেক।
তারপর হচ্ছে কোসেক, হ্যাঁ আবার একটা সাবরি, এবারে কোসেক, ঠিক আছে। কোসেকটা একদম ভালো কোয়ালিটিটা, যেটার মধ্যে সালোয়ারটা থাকবে সুতি, হ্যাঁ অল ওভার আরি কাজ করা, সামনে পিছনে হাতায় সর্বত্র ওড়নায় সহ, ঠিক আছে।
অল ওভার, অল ওভার মানে অল ওভার বলতে কি বোঝায়, সামনে পিছে ব্যাক পার্ট হাতা, ও মানে বাদে সালোয়ার বাদে সব জায়গাতে কাজ।
এই যে এদের সামনের পার্ট, এই যে দেখেন,
কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা কিন্তু একদম দেখেন এই যে, এই যে হাতা, হুম
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যে হাতা, ঠিক আছে, যে হাতা মানে সম্পূর্ণতে কাজ করা, এমনকি আপনার সালোয়ারটা থাকবে সুতি, ঠিক আছে, একদম সাথে দুই গাছ চার গিয়া থাকবে সালোয়ারটা সুতি।
সুতি, হুম
আর আপনার ওড়নার মধ্যেও ওড়নাটা থাকবে বিশাল সাইজের একটা নামাজ ওড়না, এবং ওড়নার মধ্যে থাকবে কাজ করা। দেখেন ওড়নাতেও কাজ করা একদম ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে।
কাজ করা,
জি হ্যাঁ, অন্যায়, এই যে অন্যায় কাজ থাকবে।
ওনার কিন্তু কাজ থাকবে এটা, এটা এই দেখেন ওনার কাজ এটা। আচ্ছা, এই কোসেকগুলো কত?
ভাই দাম একবারে কম ভাই, চারশো চারশো পঞ্চাশ টাকা তো বিক্রি করছে আগে, এখন দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, তাই তিনশো পঞ্চাশ টাকা কোসেক,
এটা কিন্তু ভাই ওই যে সালোয়ারটা সুতি সহ, ঠিক আছে।
সুতি সালোয়ার সহ।
হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা কালার, ঠিক আছে।
এই সামনে পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা হলো হাতা।
আপনারা শুধু স্ক্রিনশট দেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন সালোয়ারটা সুতি, হুম, অন্যটা থাকবে একদম এই যে পাক্কা পাঁচ হাতের একটা নামাজ ওড়না, একদম পানাটাও একদম অনেক বড়, আড়াই হাতের বেশি পানা, ঠিক আছে।
হুম কাজ করা থাকবে, ওনাটা কাজ করা। হুম তিনশো তিনশো পঞ্চাশ।
ওড়নাতেও কাজ করা থাকবে। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
তারপরে সুতি লোন, সুতি লোনের মধ্যে তিন গজের জামা।
তারপরে হচ্ছে আপনার সুতির ভিতরে একটা কোয়ালিটি থাকে, লোনের ভিতরে, হ্যাঁ সুতি লোনের ভিতরে একটা, হ্যাঁ তিন গজের জামা, একদম সুতি, সম্পূর্ণ সুতি। এটা এটার মধ্যে কোনো মিক্সার নাই বা কোনো সিল্ক নাই, একদম সুতি, সম্পূর্ণ সুতি।
হুম হুম
দেখেন ডিজাইনটা বা ঠিক ডিজাইনের ভিতরে করছে, ঠিক আছে। লংটাও আছে পঁয়তাল্লিশ প্লাস, ঠিক আছে।
হুম
সালোয়ারটা থাকবে একদম সুতি, হ্যাঁ সোয়া দুই গজ, একদম সুতি, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, কম দামি লোন এর ভিতরে আড়াই গজ সালোয়ার দেবে না
আর হ্যাঁ আড়াই গজ সালোয়ার তো দেয় না, আপনার দামি দামি কাপড়ে তো আড়াই গজ সালোয়ার দেন।
এত। হ্যাঁ, এটা চারশো টাকা নিচে, চারশো।
আর যে ওড়নাটা দেখেন সাড়ে চার হাতের উপরে হইব, পৌনে পাঁচ হাতের একটা ওড়না, যে বিশাল সাইজ একদম নামাজি ওড়না, ঠিক আছে।
হুম
এটা দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফেরদৌস লোন থেকে অনেক ভালো কোয়ালিটি এটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তার আরেক কম রেটের ভিতরে আরেকটা দেখাই, এটা হচ্ছে কারচুপি বাটিক।
হুম
এই যে কারচুপিটা দেখেন, এই যে প্যানেলেও কাজ করা থাকবে, এই যে দেখেন গলার মধ্যেও কাজ করা থাকবে, সেলোয়ারটা থাকবে সুতি, দুই গজ চার গিয়া, আর হাতাটা থাকবে আলাদা, আর ওড়নাটাও থাকবে আপনার দেখেন টার্সেল করা একদম, এটা একদম বিশাল, একদম পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে, নামাজ ওড়না।
কাটছো। হুম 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 হুম
এই যে দেখেন এটা দিলাম আজকে মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে, মাত্র তিনশো বিশ টাকা, বিশ পিসের, হ্যাঁ বিশ পিসের পেটি থাকে, দশটা করে কালার থাকে, ঠিক আছে, মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে।
তিনশো বিশ, তিনশো বিশ টাকা পেয়ে যাবেন আপনারা কারচুপি। তাই তিনশো তিনশো বিশ।
তারপরে হচ্ছে আপনার একটা জর্জেট দেখাই দেই।
জর্জেট,
হ্যাঁ জর্জেটের ভিতরে একদম এখনই সময়, এই জর্জেটগুলো যে এখন নিয়ে স্টকে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ সামনে সিজন আসতেছে, অনেক হাই রেটে বিক্রি করতে পারবেন।
হাতায় কাজ আছে।
এই দেখেন এই যে জর্জেট, এই যে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার বাটারের ভিতরে, আর ওড়নাটাও থাকবে একদম কাজ করা।
হ্যাঁ জর্জেট,
দেখেন এই যে ওড়নাটা, এই যে জর্জেট দেখছেন ওড়নাটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড আর কি জর্জেটের ভিতরে।
এই যে কাজ করা না জর্জেট, হাতায় কাজ,
যে আরেকটা দেখাই, আরেকটা যাই, হ্যাঁ অনেক দাম থাকে, অনেক দাম থাকে এখন।
হোয়াইট গোল্ড, এগুলো হোয়াইট গোল্ড, এগুলো কিন্তু রমজানে কিন্তু অনেক দাম থাকে, এগুলো আটশো সাড়ে আটশো বিক্রি হয় পাইকারি।
হুম এই যে পাইকারি, এই দেখেন এখন একবারে কমাই দিব এই সালোয়ারটা।
তো এখন এ ভাই কত কমে দেবেন?
ভিতরে ইনারের কাপড়গুলো কিন্তু ভিতরে দেওয়া আছে, সবগুলো ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে,
ভিতরে দেওয়া আছে কিন্তু, হুম এটা এক্সট্রা কিন্তু সালোয়ার সাথে থাকবে না, ভিতরে দেওয়া আছে।
ভিতরে দেওয়া আছে ইনারের কাপড়গুলো।
ওড়নাটাও থাকবে একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা, দেখছেন বিশাল সাইজের ওড়না।
হুম
এটা দিলাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আটশো টাকার মাল পাঁচশো টাকা,
ছয়শো টাকা নিচে আর এক দুই মাস
সাড়ে পাঁচশো ছয়শো বিক্রি করতেছে অ্যাভেলেবেল।
নিতে পারবেন না, ঠিক আছে? এখন এই সময় যদি হয় তাহলে আগে থেকে স্টক করে রাখেন, সুবিধা, ঠিক আছে?
পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার বাটিক, আরি বাটিক, হ্যাঁ বড় বাটিক একদম।
বাটিক, বড় বাটিক, ও আরি বাটিক,
এটা হচ্ছে আপনার যেহেতু, হ্যাঁ এই যে দেখেন ভাই একদম ডিজাইন, এই যে আরি কাজ করা আছে, ঠিক আছে?
এটা হলো আরি বাটিক,
আপনার একদম সুতি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সুতির মধ্যে আরি বাটিক। হুম
সালোয়ারটা থাকবে আপনার দুই গজ ছয় গিরা, হাতাটা থাকবে আপনার আলাদা, আর ওড়নাটাও থাকবে একদম বিশাল সাইজ, একবার ওড়নাটাও থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। আচ্ছা এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই প্রাইসও একদম কম, বললাম না অফার, অফার ছাড়া তো আর আমি ভিডিও নিয়ে আসি না, তারপর সব কিছু দিমু অফারে।
না, যখন
এখানে যে আরেকটা ডিজাইন বাটিকের ভিতরে, মানে অফার অফারই থাকবে আজকে, ঠিক আছে?
আরি বাটিকের আরি বাটিক।
তো অফার ছাড়া মানে এমন এমন অফার দিব আজকে যে আপনারা কাপড় না নিয়ে পারবেন না, ঠিক আছে? আর তারপরে যদি কাপড় না নেন তাহলে অফার হারাবেন।
হুম
আর এক কথায় এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
হুম হুম
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, আর এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ। আপনারা শুধু স্ক্রিনশট দেন কোন ডিজাইনটা লাগবে, সবগুলা সেটিং, সবগুলো আপনারা এই যে আপনার এই রয়েছে পাঁচ কালারের সেটিং, দশটা করে পেটি থাকে, পাঁচ কালার, একটা দুই দুই পিস করে থাকে, পাঁচ কালারের দশ পিস।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
শুধু আপনি স্ক্রিনশট দিয়ে পাঠান যে এই কোয়ালিটির নিব, বাস, তারপরে আমি বাকিগুলা আমি আপনার ভিডিও করে আপনি আমার কাছে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা
তারপর দেখাম ভাই এখন হচ্ছে গিয়া ওই যে বলে যে গঙ্গা জমজম ব্রিগেড বিলা অনেকে বিক্রি করে চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করে।
হুম হ হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে আমার ফোন দিচ্ছে কালকে, এক কাস্টমার বলতেছে যে জমজম নিমু না, জমজম পাঁচশো পঞ্চাশ টাকা রেট রাখে, পরে বি গ্রেডের জমজম দেয়, ঠিক আছে?
ও <laughs> এগুলো তো আমি সবসময় বলি, এগুলো গঙ্গা।
তো হ্যাঁ এটা হচ্ছে আপনার জমজমে একদম মাস্টার কপি গঙ্গা, জমজমের সিল থাকবে, আমি সিল দেখাই দিব, ঠিক আছে?
হ্যাঁ গঙ্গা, এগুলো আমরা এটা তো সবসময় বলি। এটা
ভাই অনেকগুলা ডিজাইন আছে দেখায়, অন্তত সাত আটটা ডিজাইন আপনার আমি এখনই দেখাই দিব, সবগুলো একদম সেটিং পেটি দেখেন, সবগুলো একদম ভাইরাল কালেকশন, সবগুলো সাইজে দেখেন জমজমের যেই ডিজাইনগুলো করে, এই জমজমের ডিজাইনগুলারে আপনারা দেখেন ইয়ে করে, এই যে দেখেন এই যে জমজম লেখা আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কিন্তু জমজম বি গ্রেডের,
জমজম দেখেন আসলে কিন্তু জমজম না, এগুলো সুতি, সুতি। আর জমজম বা মনে করেন এখন ডিজিটাল প্রিন্টে করা, আর কাপড় অনেক দামি কাপড়।
ঠিক আছে? এদের সালোয়ারটা থাকবে আপনার দুই গজ ছয় কিনা, সুতি একদম সুতি। যদি কেউ প্রমাণ, যদি কেউ বলে যে প্রমাণ করতে পারে এটা সুতি না, তাহলে দশটা থ্রি পিস তার জন্য ফ্রি, দশটা থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে? এটা হচ্ছে জমজমের বি গ্রেড মাস্টার কপি, আর একদম হ্যাঁ গঙ্গা, এক কথায় গঙ্গা, ঠিক আছে?
জমজম বলা হয় দরকার নেই, এটা গঙ্গা। জমজম বলেন না পরে কিন্তু গঙ্গা এটা।
এটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে? মানে এটাই অনেকে ধোকা খায়। এই যে একটা ডিজাইন, ডিজাইন অনেকগুলো আছে, আমি সবগুলো সবগুলো ডিজাইন সেটিং করা, এই দেখেন সবগুলো ডিজাইন সেটিং করা, সবগুলো ডিজাইন সেটিং করা।
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চার কালার আপনারা দেখে নিতে পারবেন। আমি শুধু একটা করে কালার দেখা দিই, বাকিগুলো আপনারা আমার ভিডিও কল আমার কাছ থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, একদম সবগুলো ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এটা তো অনেক সুন্দর।
একদম সবগুলো ভাইরাল ডিজাইন, সবগুলো একদম ফ্রি সাইজ।
হুম হুম সুতির মধ্যে অনেক ভালো কোয়ালিটি।
সেলোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা সবগুলোতে, হ্যাঁ একদম সুতির মধ্যে।
ঠিক আছে? আর এই যে ওড়নাটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি হিসাবে একটা ওড়না, ঠিক আছে? পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা করে ডিজাইন দেখাই দিই। সবগুলো ভাইরাল ডিজাইন, সবগুলা সবগুলো ভাইরাল ডিজাইন, পুরান কোনো ডিজাইন নাই ভাই।
ভাইরাল ডিজাইন ভাই খুঁজে খুঁজে কিন্তু ভাইরাল ডিজাইন আছে।
ওই যে যারা আপনার ওই আনসেটিং বিক্রি করে, যেমন আমি অনেক সময় যখন এই কাপড়গুলো আনসেটিং হয়ে যায়, একটা দুইটা থাকে, তখন দেখা যায় যে ডিজাইনও পুরান হয়ে যায়, দামও কম হয়, ঠিক আছে?
হুম আচ্ছা, ওনা দেখেন
হ্যাঁ, এই যে দেখেন সবগুলা সবগুলোই আপনার একদম ভাইরাল ডিজাইন। আর ওড়না সবগুলা সবগুলাই ফ্রি সাইজ, পঁয়তাল্লিশ প্লাস ইঞ্চি লং আছে সবগুলোতে, আর ওড়না সবগুলোই পাঁচ হাতের, ঠিক আছে? সবগুলোই পাকা পাঁচ হাতের মজনা ভাই। দাম দিতেছে আজকে মাত্র দশ পিস, বেশি করে নিলে দশ পিস মাত্র চার হাজার দুইশো টাকা, দশ পিস নিলে মাত্র চার হাজার দুশো টাকা, ঠিক আছে?
মাত্র হ্যাঁ চার হাজার দুইশো। তো যেসব বাবুরা দশ পিস না নিয়ে পাঁচ পিস নেবে গঙ্গা, অন্য অন্য কোয়ালিটি নেবে, তারা পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তাদের তারাও পাবে, ঠিক মিনিমাম পাঁচ পিস, যদি অর্ডারে পাঁচ পিস থাকে তাহলে আপনার চারশো বিশ টাকা পাবে, ঠিক আছে?
আচ্ছা, তো মনে করেন অন্য অন্য কোয়ালিটির সাথে দুই পিস যদি গঙ্গা থাকে তখন কী করবেন?
তখন যদি অন্য কোয়ালিটি বেশি থাকে দাম কম, ঠিক আছে?
হ, তা তারা তো পাঁচ হাজার টাকা মাল নেবে, তিন হাজার টাকা মাল নেবে।
দাম কম, অবশ্যই দাম কম। এই যে চারশো বিশ টাকায় যান, চারশো বিশ টাকা সবার জন্য, চারশো বিশ টাকা যান, চারশো বিশ টাকায় আপনাদের জন্য আজকে জাকির ভাইয়ের কথায় আজকে সব চারশো বিশ টাকা।
তো বিহার দুইশো চারশো বিশ টাকা আমার আর যান দুই এক পিস নিয়ে যান, সব মিলাই দিলে চারশো বিশ টাকা দেবেন, কারণ ঝামেলা হয়ে যায় না ওদের। হ্যাঁ, ঝামেলা হয়ে যায় না ওদের, লাভটা একটু কম করেন, সমস্যা নেই।
এই যে সব চারশো বিশ টাকা আজকে,
সব চারশো বিশ ভাইরাল ডিজাইন গঙ্গা সব নিয়ে এসে ভাই, যে যে ডিজাইনটা নেবেন সেটাই বিক্রি হয়ে যাবে।
সব ভাইরাল ডিজাইন ভাই,
পেটি আছে কিন্তু চারটা কালার।
সবগুলো একদম সেটিং পেটি, সবগুলোতে চারটা করে কালার আছে, সবগুলো চারটা কালার আছে।
হুম,
এই যে সালোয়ার থাকবে সুতি, একদম সব সুতি, সুতি প্রমাণ না হইলে বললাম না দশটা থ্রি পিস পুরস্কার।
এই দেখেন ভাইরাল ডিজাইন গঙ্গাগুলো চারশো বিশ মাত্র।
এই যে সব ফ্রি সাইজ, সবগুলো আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে বডি, আর ওড়নাটা একবার সবগুলাতেই পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন তাই অনেকগুলো ডিজাইন দেখে বা সাত আটটা ডিজাইন দেখানো হয়েছে, ঠিক আছে?
ভাইরাল ডিজাইন সব।
সবগুলো আমাদের কাছে আরও ডিজাইন আছে, ঠিক আছে?
গঙ্গা থ্রি পিস চারশো বিশ।
চারশো বিশ, মাত্র চারশো বিশ, সেটিং পেটি, একদম সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো।
সেলার সেলার কোয়ালিটি কিন্তু কাপড় অনেক ভালো।
এই যে দেখেন সালোয়ারটা একদম মার্শাল মার্শালাইজ করে সালোয়ার।
হ্যাঁ, সেলার কিন্তু ভালো ভালো পপলিনের মধ্যে দিচ্ছে।
হুম, আর এই যে ওড়নাটাও একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না, ঠিক আছে?
চারশো বিশ। তারপর দেখেন
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র, তারপর দেখেন গর্জিয়াস কাজ করা।
তারপর হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা, হ্যাঁ গর্জিয়াস কাজ করা ভাই, দামও থাকবে একদম কম ভাই, চারশো টাকা নিচে কেউ বিক্রি করে না, আমি আজকে চারশো টাকা নিচে রেট দিব, ঠিক আছে?
নিচে দেবেন কত? তিনশো পঞ্চাশ।
চারশো টাকা নিচে রেট দিব। এই যে দেখেন,
কত? তিনশো পঞ্চাশ
দেখাই না আগে, সালোয়ার দেখেন সুতি, লিলেন না, সবার কিন্তু ইয়ার থাকে লিলেন থাকে, কিন্তু আমারটা হচ্ছে সুতি।
না? হ্যাঁ সত্যি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ, আর ওড়নায়ও ওড়নার মধ্যে একদম কাজ গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে? এই যে এই যে দেখেন ভাই, রেটটা দিতাম আরও বেশি, কিন্তু আপনি যেহেতু বলছেন তারপর আপনার কথা একটা সম্মান রাখি তিনশো ষাট টাকা মাত্র।
ও না কত সুন্দর কাজ দেখেন, এই যে তিনশো ষাট,
হ্যাঁ তিনশো আশি টাকা রেট দিতাম, কিন্তু আপনি যেহেতু তিনশো পঞ্চাশ টাকা বল বলছেন, এই জন্য আমি আপনাকে দিলাম।
তিনশো ষাট যেহেতু বলে এটা দিয়ে
দেখেন এই যে কাজগুলো দেখছেন, একদম গর্জিয়াস কাজ, সুন্দর কাজ।
হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ করতে থ্রি পিস এত কমে দেখেন।
এই যে এই যে সালোয়ারটা সুতি কিন্তু ভাই, আমি আবারও বলতেছি, এটা তিনশো ষাট টাকা, তাও যাওয়া অন্য কাজ।
এই যে আপনার একটা গঙ্গা কিনতে মনে করেন চারশো বিশ টাকা লাগে, আর এটা তিনশো ষাট টাকা, তাও জামা অন্য কাজ, ভাবলেই ভালো লাগে।
এই যে অন্যটা দেখছেন, একদম নকশি কাঁথার মতো কাজ করা, বিশাল সাইজের কিন্তু না, একদম যে কোনো সমস্যা হলে মাল ফেরত, কোনো প্রকার বিক্রি করতে না বললে কালার সমস্যা হলেও যে কোনো সময় মাল রিটার্ন নিয়ে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।
হুম ভাই কোনো সমস্যা থাকবে না মালে, কোনো সমস্যা থাকবে না? আচ্ছা আচ্ছা, না অনেক দোকানদার দেখা যায় ফেরত ফেরত চাইতে গেলে অনেক মাল।
না না, এমন আমার সাথে কেন হয় নাই, হইব না।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিন্তু দেখেন, ভাই কিন্তু মাদ্রাসা মাদ্রাসা লাইনে পড়ালেখা করছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
যদি কেউ থাকে তাহলে কমেন্টে জানাইবেন, ঠিক আছে? কেউ যদি এমন যদি কেউ এমন থাকে যে ভাই আপনার কাছে মাল নিছি পরে আপনি মাল ফেরত দেন না, তাহলে ভাই কষ্ট করে কমেন্টে জানাই দেন, দেখি আপনি কে, ঠিক আছে?
কমেন্টে জানাবেন, আবার ইনবক্সে আমার নাম্বার আছে, আমার আমার কাছে বিচার দেবেন ভিউয়ার্স, ঠিক আছে না?
অথবা ও জাকির ভাই আপনার ফোন দিন, ঠিক আছে? হ্যাঁ, এখন শুরু হইব ভাই জমজমের এই গ্রেডের যেটা আসল জমজম, যেটা যেটা যেটার কথা বললে মানুষ, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমি দেখাইতেছি আপনার
হ্যাঁ আচ্ছা, জম জমজম শোনেন, একটা আছে সাড়ে পাঁচশো, একটা আছে ছয়শো, একটা আছে মানে কোনটা কম দামি আছে, মিডিয়াম বেশি, তিনটা কোয়ালিটি কিন্তু থাকে অনেকে। আপনার কাছে কোনটা কোনটা আছে জানি না।
একদম, এই যে দেখেন জমজমের একদম এই গ্রেডের সব থেকে ভালো কোয়ালিটি যেটা, এটা দেখেন, ঠিক আছে, একদম ভালোটা, ঠিক আছে?
এই যে ভালোটা
এই যে দেখেন এখন থাকবে জমজমের, এই যে সালোয়ার থাকবে একদম আড়াই গজ সুতি, একদম মার্শালাইজ করা সালোয়ার থাকবে, আর অন্যও থাকবে একদম পাক্কা পাঁচ হাজার নামাজ ওড়না।
আড়াই গজ
এই জমজমে যেগুলো দেখামো সবগুলো সেটিং, সবগুলো চারটা করে কালার আছে, সবগুলো চারটা করে কালার আছে।
হুম তাই না?
এই যে দেখেন
তো ভাইয়ের কাছে কিন্তু জমজম সে ভালোটা কিন্তু, যেখানে কাপড় অনেক সফট, কোয়ালিটি অনেক ভালো।
একদম ভালো, একদম সফট, কোয়ালিটি অনেক ভালো, রং কষ্ট এটার গ্যারান্টি বলতেই হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা।
রং জমজম সম্বন্ধে রং জিজ্ঞেস করা লাগবে না, কারণ ডিজিটাল মেশিন করা তো।
হ্যাঁ, এই যে দেখেন ভাই সবগুলো ভাইরাল ডিজাইন, এই যে দেখেন ভাই একটা ডিজাইন যে করছে, এই যে সব ভাইরাল ডিজাইন দেখছেন, এই যে চমৎকার, সব একদম ফ্রি সাইজ ভাই।
জমজম ভাই ভাইরাল ডিজাইন নিয়েছে, দেখেন এই যে। হুম হুম
এগুলো সাতচল্লিশ প্লাস লং আছে, সালোয়ারটা একদম আড়াই গজ সুতি, সুতি ছাড়া কোনো কথা নাই ভাই।
হুম
এটা একদম একদম এ গ্রেড। এটা যদি কেউ বলে যে এ গ্রেড না প্রমাণ করতে পারে, দশটা থ্রি পিস তার জন্য পুরস্কার, ঠিক আছে?
অনেক ভালো কোয়ালিটি। হুম কত?
এই দেখেন ভাই ডিজাইন করে ভাই, সবাই তো ছয়শো টাকা বিক্রি করে, পাঁচশো আশি টাকা বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন আমি কত দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হইতে পারে বলেন?
পঞ্চাশ টাকা দিলে খুশি হবে।
পঞ্চাশ টাকা দিলে খুশি হইব?
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ টাকা তো দেওয়া যায় না।
দেওয়া যায় লাভ থাকে না, লাভ থাকে না।
তারপরও আচ্ছা আরও কয়েকটা ডিজাইন আছে আমি দেখাই, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ তারপরে আমি তো বিয়ে সেজন্য বলবো পক্ষে থাকবো।
এই যে এই যে দেখেন, দেখছেন সবগুলো ভাইরাল ডিজাইন, সবগুলো আপনি সেটিং করবেন, সবগুলো চারটা করে কালার আছে, শুধু স্ক্রিনশট দেন কোন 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 কাপড়টা পছন্দ হয়েছে কালার দেখান, বাস আমি আপনাদের আপনাদেরকে কালার দেখাই দিব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাই, আজকে একবারে লাভ ছাড়াই, যেহেতু আপনি বলছেন আজকে লাভ, আজকে আর লাভের উপরে যাবো না ভাই, দিলাম পাঁচশো পঞ্চাশ টাকাই, পাঁচশো পঞ্চাশ টাকাই ভাই।
হুম তাই
বিশ্বাস করেন, আপনি তো জানেন ভাই, ভিডিও করেন, আপনি জানেন যে পাঁচশো পঞ্চাশ টাকা দিলে হয়তো আমার চালানটাই সর্বোচ্চ আইব, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বললাম না, যদি কেউ জমজমে এই গ্রেড প্রমাণ, এই গ্রেড না প্রমাণ করতে পারে, দশটা থ্রি পিস তার জন্য দশটা থ্রি পিস পুরস্কার।
ও কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হুম দেখছেন কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
একদম দেখেন ভাই ডিজাইনগুলো সব ভাইরাল, সব ভাইরাল ডিজাইন।
হুম
সালোয়ার থাকবে একদম আড়াই গজ সুতি মার্শালাইজ করা, আর এই যে ওড়না একদম পাক্কা বাচ্চাতে নামাজ ওড়না ভাই। সবগুলাই আবারও বলতেছি, সবগুলোই চার কালারের সেটিং আছে, সবগুলোই আপনারা সেটিং নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা তাই না? হুম তারপর দেখুন
এটা এই এখন জমজমি, ঠিক আছে, জমজমের ডিজাইনগুলো দেখাইতেছি।
এই যে কালো কালো ভিতর, কালো ভিতর কত সুন্দর দেখেন এটা।
দেখেন অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
এই যে হ্যাঁ, তারপরে দেখেন।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি জানেন যে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলে একদম মানে একদম হয়তো শুধু চালানটা আসবো, তারপরও যেহেতু আপনি বলছেন ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ যাই হোক, অন্য অন্য একটা লাভ করেন।
ওইটাই ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি আমার কাস্টমার যারা আছে তারা যদি লাভ করতে পারে তাহলে আমি আমি খুশি।
কত সুন্দর দেখেন ডিজাইনটা, অনেক সুন্দর। পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে দেখেন ভাই সবগুলো একদম পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজেও না, ঠিক আছে ভাই।
হুম,
এই যে দেখেন আরেকটা জিনিস দেখাম ভাই, এখন এখন মনে হয় কোনো দোকানে উঠেই নাই এই ডিজাইনটা, একদম ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন কিন্তু সব দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, একদম ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, ঠিক আছে।
এই যে
সেলোটা একদম আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম
সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি বলেন, কুরিয়ার সার্ভিসে বলেন, যে কোনোভাবে নিতে পারবেন। এবার ওড়নাটা দেখেন একদম মাথা নষ্ট করে একটা প্রিন্ট, যে একদম ন্যাচারাল প্রিন্ট, সবগুলো একদম ন্যাচারাল প্রিন্ট, ঠিক আছে।
হুম,
এই যে ভাই আরেকটা ভাইরাল কালেকশন, সবগুলোই আপনারা আমাদের কাছ থেকে সেটিং পাবেন, সবগুলোই চারটা করে কালার পাবেন।
এটা অনেক সুন্দর
হ্যাঁ এটাও একদম ভাইরাল ডিজাইন। এই যে দেখেন কাপড়ের মান একদম অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
দেখেন। আর দামি মা
আমি তো বললামই যদি প্রমাণ করতে পারেন এই গ্রেড না বা সুতি না, তাহলে আপনাদেরকে দশটা থ্রি পিস ফ্রি দিব।
অনেক ভালো কাপড়। হুম হুম,
এই যে দেখেন স্যালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটাও থাকবে পাকা বাস হাতে নামাজে ওড়না। ভাই যেমনটা বলবো এমনটাই পাইবেন, কথা কাজে পরিপূর্ণই মিল পাবেন আশা করি।
এই এই জন্যটা
এই দেখেন বিশাল সাইজের ওড়না, একবারে পুরো শরীর ঢাকা যাইব, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। হুম,
তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা,
আড়ি করা,
ডিজিটালের উপর আরি কাজ করা, ঠিক আছে ভাই। এইগুলো একদম অফারে দিয়ে দিব। আর এমন আরি ভাই অল ওভার আরি, শুধু এক পাশে না, একদম জামা ওড়না সালোয়ার, সালোয়ারে না, জামায় সামনের পাট পিছনের পাট, এই যে দেখেন অল ওভার হাতায় সব দেখেন, ওই যে কাজটা পিছন দিক দিয়ে দেখালে সুন্দর দেখা যায়, ঠিক আছে।
অল ওভার আড়ি। এই যে এই যে হাতা, হ্যাঁ হাতায় আড়ি, এই যে হাত হাতায় আড়ি। হ্যাঁ
এটা তো সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, ঠিক আছে। আর ওড়নাটাও থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না, আচ্ছা ওড়নাতেও ওড়নাতেও কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাতেও আরি কাজ করা আছে, ঠিক আছে।
ওর আড়ি আছে,
এই যে ওড়নাতে এই যে এই যে পিছনের দিক দিয়ে দেখালে এই যে ওড়নাতেও আরি কাজ করা আছে, ঠিক আছে।
এই জন্য তারি করা। দেখছি আড়ি করা। হুম,
জি ভাই এটাও একদম রেট একদম দিম কমাই আজকে, একদম কম ভাই।
কম দেবেন না?
স্বাভাবিকভাবে কিন্তু সাতশো টাকা নিচে কেউ কিনতে পারবো না, কেউ বিক্রিও করতে পারবো না, ঠিক আছে।
অল ওভার আড়ি
আমি দিলাম অল ওভার আরি, আর আমি দিব আজকে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
কত? ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ কিন্তু দিয়ে দিচ্ছে আড়ি
সেলোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা বা একদম ওড়নার সাইজও একদম অনেক বড়, ঠিক আছে।
নামার জন্য। হুম,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব একটু একটু দেখাইয়া শেষ করি, তারপরে ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই তাড়াতাড়ি শেষ করতে কিন্তু তারপরেও ভিডিও হয়ে যায় বড়। এই যে দেখেন, এই ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন, এই যে ছয়শো কি সুন্দর সুন্দর ডিজাইন আরি কাজের, অল ওভার আরি, সামনে ব্যাক পার্ট ওড়না,
সালোয়ার থাকবে একদম আড়াই গজ, আর অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি সাইজের একটা ওড়না। মানে সম্পূর্ণ সালোয়ার বাদে যতটুকু কাপড় আছে থ্রি পিসের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা।
হ্যাঁ সম্পূর্ণ কাজ।
এখানে একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, একটা চেয়ে একটা সুন্দর, আর সম্পূর্ণ
এটা থেকে আপনি যেই যেইটা খুশি শুধু আপনারা স্ক্রিনশট দেন, দিয়ে বলেন যে ভাই কালার দেখান, ঠিক আছে? বাস এই যে সালোয়ারটা আড়াই গজের সালোয়ার, আর ওড়নাটাও থাকবে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
ছশো পঞ্চাশ। এমনিতে দেখেন ডিজিটাল প্রিন্টের এমনি থ্রি পিসটার দামই প্রায় ছশো টাকা, তারপর পঞ্চাশ টাকা অল ওভার, তাও ভালো সুন্দর।
ছয়শো টাকার মধ্যে আবার আরি কাজ করা, তারপর আবার অল ওভার আরি কাজ করা, ঠিক আছে ভাই? এছাড়া আরও অনেক কোয়ালিটি দেখেন, এই যে আমার কাছে এই যে পাকিজাও আছে, ঠিক আছে?
হ্যাঁ
পাকিজা আছে, তারপরে হচ্ছে আপনার ভাই পাকিজা মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
পাকিজা কত ভাই? পাখি ছোটো বড়িকা? আচ্ছা পাঁচশো বিশ।
সবগুলো তো এখন খুললে দেখানো সম্ভব না, এই কারণে তাড়াতাড়ি ভিডিও শেষ করে দিলাম।
না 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 না, আজকে পর্যন্তই না।
হ্যাঁ আজকে এই পর্যন্ত, ঠিক আছে।
তো ভিউয়ার্স এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।